নমস্কার বন্ধুরা, বন্ধুরা আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সম্পূর্ণ ভয়েস ওভার রোলিং গেম। বন্ধুরা, এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র কলকাতা ফটাফট পারপাস ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে, এই চ্যানেলের গেম খেলে প্রফিট হয়, লাভ হয়, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশানটাকে অল করে রাখবেন। যখনই কোনো ভিডিও আপডেট দেব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে, সেই ভিডিওর গেম খেলে আপনারা প্রফিট করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, আমার ভিডিও গেম খেলে দুটো পয়সা ইনকাম করছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশানটাকে অল করে রাখবেন। যখনই কোনো ভিডিও আপডেট দেবো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে, সেই ভিডিওর গেম খেলে আপনারা প্রফিট করতে পারবেন, লাভ করতে পারবেন। তা বন্ধুরা, আপনার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটাকে কেউ কেটে কেটে দেখবেন না। এখানে গেম থাকবে সম্পূর্ণ ভয়েস ওভারে গেম থাকবে, কোনো টাইপিং গেম থাকবে না। ভিডিওটাকে কেটে কেটে দিলে আপনারা কিছু বুঝতে পারবেন না। চলুন, আপনাদের জন্য এক থেকে চার বাজি ভয়েস ওভারে যে not for missing গেমগুলো রাখা আছে সেগুলো তোমরা শুনে নেবেন, বুঝে নেবেন, নিজের দায়িত্বে খেলবেন। লাভ হলো নিজের হবে, লস হলো নিজের হবে।